শুভ সকাল। তো আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এবারে দেখতে আসলাম মেয়ে উঠেছে কিনা। অনেকক্ষণ হয়ে গেল ডাকাডাকি করছি, এই যে সবে উঠলো ঘুম থেকে, ওকে কোলে নিয়ে একটু আদর করে নামিয়ে দিলাম। ঘুম থেকে উঠেই আগে মা মা করে আমাকে খুঁজতে শুরু করে দেয়। আর যদি আমি একা থাকি ঘরে, ওর পাপা না থাকে, তাহলে বলবে আগে উঠেই যে বাবা কোথায়। তো ওকে নামিয়ে দিয়ে আগে একটু জল খাওয়াই দিলাম, তারপরে সোজা চলে আসলাম একটু ক্ষেতের এদিকে দেখতে যে ও কি করছে এদিকে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো সকালবেলা উঠে একটু আসলাম ক্ষেতের এদিকে দেখতে। আর এই যে এখন হালকা রোদ উঠছে, এর আগে কিন্তু মানে খুব ভোরবেলাটা খুব ঠান্ডা ছিল। আমি একবার বেরিয়েছিলাম, বেরিয়ে দেখি শিরশির করে হাওয়া হচ্ছে, আবার গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখি লাপা শাকগুলো কেমন হয়েছে আমার। গাজর গাছগুলো উঠছে, উঠছে গাজর গাছগুলো। ওই দেখো ওই দূরে চাষ করতেছে, মানে লাঙল টানতেছে আর কি।
খেতে আসতেই দেখি যে এদিকে যে শাক বীজগুলো ফেলেছি আমরা, শাক গাছগুলো খুব সুন্দর উঠতেছে, কিন্তু এই যে খড়গুলোর জন্য না কিছু গাছ উঠতেই পারছে না। তাই আমি ভাবলাম সাইডের খড়গুলো একটু যতদূর পর্যন্ত হাত যায় একটু বেছে বেছে ওই আলের মধ্যে রেখে দিচ্ছি, তাহলে ওই ছোট্ট শাকের চারাগুলো না বেড়ে উঠতে পারবে ভালোভাবে। আসলে যেদিন চাষ করেছিল জমিটা, তার পরের দিনেই আমাদের পরিষ্কার করে তারপরে ভুট্টা গাছগুলো লাগানো উচিত ছিল, তাহলে এরকমটা হতো না। হাতে সময়ও ছিল না, সবাই ভুট্টা গাছ লাগাচ্ছিল, তাই আমরাও তাড়াহুড়ো করে লাগিয়ে দিলাম। আর ওই রকমই আছে না, মানে খড়গুলো পড়ে আছে, তো যেদিকে শুধু শাক বীজগুলো উঠতেছে সেই দিকটা একটু পরিষ্কার করে দিলাম। তারপরে বাড়িতে এসে এই যে ঘর বারান্দাগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর কার্পেটটা একটু ঝেড়ে ঝুড়ে রোদের মধ্যে দিয়ে দিই ভাবলাম, একটু শুকাইলে পরে ধুলাটা বেরিয়ে যাবে। কার্পেটটা উপরে বিছানোর পর কার্পেটটাই বেশি ধুলা হয়, নোংরা হয়, কিন্তু ওই মাদুরটা বেশি একটু নোংরা হয় না, তাই মাদুরটাও আর বেশি একটা ধোয়া হয় না, এমনিতেই মুছে নেই, তো রোদের মধ্যে দিলাম দুইটাই। আর গতকালকে যখন বাজার থেকে আসতেছিলাম ওকে বলছিলাম যে আমার একটা ফুল ঝাড়ু নিতে হবে ঘর ঝাড়ু দেওয়ার জন্য, কারণ এই নারিকেল ঝাড়ুটা যেহেতু এখন একটু পুরানো হয়ে গিয়েছে, কাঠিগুলো একদম সোজা হয়ে থাকে আর ঘর ঝাড়ু দিতে একটু অসুবিধা হয়। ও বলছিল ঠিক আছে আর কয়েকটা দিন পরে নাও। জানি যে কাঁচা ঘর, কিন্তু তারপরেও ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলে ঘরটা একদম ভালোভাবে পরিষ্কার হয়, ধুলাগুলোও চলে যায় সাথে।
মর্নিং, কি করো তুমি?
Good morning. খাই।
চানাচুর খাচ্ছ? 10টা বাজে। স্কুলে কেমন এনজয় করলা, কেমন ভালো লাগলো স্কুলে নতুন ক্লাসে?
ভালো, খালি তিনটা ক্লাস পড়েছে,
তিনটে ক্লাস করাইছে?
আরেকটা ক্লাস করায় ছুটি।
ও, যে নতুন ক্লাস শুরু হয়েছে না, স্কুল শুরু হচ্ছে, ওই জন্য অল্প করে ক্লাস করাচ্ছে, আর কয়েকদিন গেলে তাহলে বেশি করে ক্লাস করা। তো এখানে জুইয়ের জন্য ডালিয়া বানিয়ে এই যে আমাদের জন্য চা বসিয়ে দিলাম, একটু রুটি আছে, বাবা সকালবেলার দিকে রুটি বানিয়েছে, তো আমি এখানে চাটা বানিয়ে নিচ্ছি।
যে দেখো বাবা এই রুটিগুলো বানিয়েছে সকালবেলা, মনে হয় তেলে ভাজা রুটি। হ্যাঁ দাঁড়াও, ডালিয়া খাবা তো এখন তুমি। অনেকগুলো রুটি আছে এখানে, তো আমি ভাবলাম দুধ চা বানিয়ে দুধ চা দিয়ে খাই, দুধ চা দিয়ে রুটি ভালো লাগে।
এক দিদিভাই কমেন্ট করেছিল যে তুমি কি ইচ্ছে করে ভিডিওটা দেরি করে দিচ্ছ? না গো, সরি, কারণ আমি না এই দুটো দিন ধরে খুব চেষ্টা করছি, সেই বিকেলবেলাতেই আপলোডে বসিয়ে দিয়ে রাখি, জানি না কেন আপলোড হয় একদম পুরোপুরিভাবে 100% হওয়ার পর আবার কেটে গিয়ে প্রথম থেকে আসে। হয়তো বা নেটওয়ার্কের সমস্যার কারণে 2-3 বার করে আপলোড দেওয়ার পর তারপরে গিয়ে ওই শেষে সন্ধ্যায় লেগে যায়, অন্ধকার হয়ে যায় রাতে, তারপরে ওই ওখানে দাঁড়িয়ে রাস্তার ওখানে দাঁড়িয়ে দিই। যেহেতু বাড়ির ওয়াইফাইটা দিয়েও ভালো মতো নেটওয়ার্ক পাচ্ছে না, তো এই আর কি। এমনিতেই তো কেউ ইচ্ছে করে আর এত দেরি করে দেয় না, তাই না? আমিও অনেক চেষ্টা করি। তার উপরে জুইয়ের যেহেতু এখন স্কুল খুলে গিয়েছে, ওকে সকালবেলাটা পড়ানো খাওয়ানো এগুলো করতে একটু দেরি হয়ে যায়, তাই সকালবেলাটার ভয়েস দিতে পারি না।
তো এই যে জুই সোনার জন্য ডালিয়া রেডি, আর ডালিয়াতে আজকে মটরশুঁটি দিয়েছি, আর তার সাথে এক চামচ ঘি দিয়ে এখন ওকে খাওয়াই দেবো। গাজর নিয়ে আসো না কেন, ডালিয়াতে দেওয়া যায়। চালাও বাবা,
বলে ইয়ে না না খালি চাটা।
যাও তো।
আজকে তাড়াহুড়ো করছিলাম অনেক, জুইকে স্কুলে দিয়ে পাঠাবো বলে, কিন্তু জুই বলছে স্কুলের টাইমে যে মা আমার খুব পেট ব্যথা করছে, তাই আর আজকে স্কুলে যাওয়া হলো না। চলো এক কাপ করে চা, তার সাথে একটু রুটি খেয়ে নিই। ডালিয়ে খাওয়ানোর জন্য 2টা চামচ নিয়ে নিয়েছি, একটা দিয়ে এই যে ডিম কাটবো বলে, আর এই কাটা চামচটা বিশেষ করে জুইয়ের জন্যই আমি মেলাবাড়ি থেকে নিয়েছিলাম, ম্যাগি টেগি খায় মাঝে মধ্যে, তাই জন্য।
তো 8
9 লেখো,
9 অন্তস্তীয় 9।
9, গুড।
আমাদের বাড়ি থেকে একটা শব্দ শোনা যাচ্ছে, ওটা কিন্তু মেশিনের শব্দ। কয়েকদিন ধরেই এই মেশিনের শব্দটা আমি শুনতে পাচ্ছি। একদম নদীর ধারের ওখানে গাছ কাটছে, আরও অনেক দূরে দূরে গাছ কাটে, কিন্তু শব্দটা অনেক দূর পর্যন্ত চলে আসে। যেহেতু ও স্কুলে গেল না পেট ব্যথার জন্য, তো ওকে পড়াইতে বসলাম। এখন প্রায় 11টার মতো বাজে, এই জন্যই কিন্তু আরও বেশি করে দেরি হয়ে গিয়েছিল ভিডিওটা এডিট করা, না পড়াইলেও নয়। আর যদি ঠান্ডার দিন না হয়ে গরমের দিন হতো তাহলে একটু বেশি আগে উঠতো বাচ্চা, আর তখন ওই 10টার আগে অনেকক্ষণ পর্যন্ত পড়ানো যায়। তারপরে সকালবেলাটা যেহেতু এত পরিমাণে কুয়াশা থাকে, এই জন্য বেশি সকালবেলা ওকে ডাকাও হয় না। তো যাই হোক, এই টেবিলটা হচ্ছে জুইয়ের জন্মদিনের উপহার, এটা দিয়েছিল আমার জল ছিটানো বাবা, আর তার সাথে একটা ফ্রকও দিয়েছিল। তো টেবিলটা অনেক দিন ধরে ব্যবহার করা হয় না, আছেই, তো এখন যেহেতু পড়াশোনা করছে তো বের করে দিলাম আজকে। এখন থেকে ওকে টেবিলে বসিয়ে পড়ানো অভ্যাস করতে হবে, আর এমনিতে যদি মাদুরটার মধ্যে বসিয়ে দেই তাহলে লিখতে গিয়ে ওইদিকে শুয়ে পড়ে।
তো এই মাসেও আমাদের ঘরের কাজ দুটো দিন হলো। যাই হোক, মিস্ত্রি কিন্তু আজ আসেনি, কারণ আমাদের ওই বালির সমস্যা, বালি শেষ হয়ে গিয়েছে। তো বালিটা যতদিন পর্যন্ত না নিয়ে আসবো আবার সিমেন্ট নিয়ে আসতে হবে। সেদিন যে 10 বস্তা সিমেন্ট দেখলে সেটা কিন্তু শেষ এইটুকু কাজ করতেই। তার উপরে আবার ইট নিয়ে আসতে হবে। এইটুকু ইটের জন্য একদিনের মিস্ত্রি ডাকলেও মানে পুরো দিনটাই মানে শেষ হয়ে যাবে। আর কাজ তো অল্প সময়ের জন্য, হাজিরাটাই শুধু দিতে হবে। তো এই জন্য এইটুকু ইটের জন্য আর ডাকছিও না। আর 2 দিন পরে জল দিতে বলছিল এই ওয়ালগুলোতে 21 দিন পর্যন্ত একদম ভিজিয়ে জল দিতে হবে। তো দুটো দিন গেল, এই ওয়ালটা যেহেতু প্রথম দিন তৈরি হয়েছিল একটু শক্ত হয়েছে, আর যত নাকি বেশি করে জল দেওয়া হবে ততই নাকি শক্ত হবে। তো আজকে ও জল দিচ্ছে। অনেকেই কমেন্ট করে বলো যে বুনু বা দিদিভাই তোমাদের ঘরটা না ঠিক বোঝাই যায় না সাইজটা, যে কোন দিকে কোনটা রুম হচ্ছে একটু বলো। ওই তো জুয়ের পাপা যেখানটায় বসে আছে সেই জায়গাটাই থাকবে আমাদের মানে দরজা আর কি ঘরের। তো ওই দিকে থাকবে মুখটা, যেদিকে আমাদের পুরানা ঘরটা আছে যেটাতে বর্তমানে থাকি, মানে একটু উল্টো সাইড বলতে পারো, ওই গেটের ওই দিকে থাকবে মুখটা।
যদি পচা থাকে ফেলে দিবা, আর কয়টা আপেল থাকবে? চুপ করে ও বলবে এখন।
তো আমি জুইকে সবার শেষে যোগ বিয়োগ অঙ্ক করা শেখাচ্ছিলাম আর মুখেই হিসাব করা শেখাচ্ছিলাম। তারপরে আমাদের যেখানে রান্নাঘরটা আছে সেই কোনায় একটা বেড়া ছিল, সেই বেড়াটাই আজকে ভাঙলো, কারণ বেড়াটা নষ্ট হয়ে গিয়েছে অনেক দিনের, যেহেতু পুরানা। গ্রামের বাড়িতে এরকমটাই, বাঁশের বেড়া বা পাটকাঠির বেড়া দিলে না কিছুদিন পর আবার চেঞ্জ করতে হয়। হ্যাঁ, অনেক দিন পর্যন্ত যায় ঠিকই, কিন্তু ওই যে বৃষ্টি হয় না, তখন বৃষ্টিতে ভিজতে ভিজতে পচে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এগুলো কিন্তু লাকড়ি হবে। তো আমি ওকে বললাম যে বাবা ওইদিকে বেড়াটা খুলতেছে, তুমি একটু কাজ করো, ওই বেড়ার যে বাঁশের বাতাগুলো আছে সেইগুলো সুন্দর করে গুছিয়ে লাকড়ির মতো সাইজের করে রেখে দাও, তাহলে রান্না বান্না করার সময় আর ভাঙাভাঙি করতে হবে না। আর মোট কথা হচ্ছে কম জায়গার মধ্যে রাখাও যাবে, তাই না? বাকি টিন তো অনেকগুলোই পুরানা আছে, ওই যে দেখতে পাচ্ছ টিনগুলো দাঁড় করানো আছে, কিন্তু ওই টিনগুলো দিয়ে যে লাগাবে ওই সাইডে না পাথর আছে আমাদের রান্নাঘরের ওই সাইডে, নাহলে ওখানেও একটা সুন্দর করে বেড়া দেওয়া যেত। তো পাথরগুলো না সরালে ওখানে বেড়াও দেওয়া যাবে না, আর ওই পিলারের দিকটা মাটি খুঁড়ে গর্তও করতে পারবে না এই ওয়ালগুলো ওঠার জন্য, ওই সাইডটা কিন্তু এখনও বাকি আছে। আর হ্যাঁ, এখন যেখানে জুয়ের পাপাকে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে সেখানে কিন্তু একটা ওয়াল উঠবে, আর এখানে দুইটা রুম তৈরি হবে। তবে কি জানো, আমাদের বাড়িটা যেহেতু একটু ভিতরে পড়ে গিয়েছে, তো যেই আসে সেই দেখে বলে যে এরকম সুন্দর করে ঘর তুলতে হলে একদম রাস্তার পাশে তোলা উচিত, তাহলে দেখতে সুন্দর লাগে। তবে আমি কি ভাবি বলো তো, এমন অনেকেই আছে যারা শহরে থাকে, একদম গলির ভিতরে বাড়ি, জায়গা থাকে না, একদম চাপাচিপির মধ্যে থাকে, কিন্তু তারপরেও দেখবে ওদের বাড়িঘরগুলো অনেক সুন্দর থাকে।
আর যেহেতু আমাদের বাড়িটা একদম ভিতরে, তো এই জন্য সেরকম একটা ডিজাইন করে আমার মনে হয় না কোনো লাভ হবে, কারণ ডিজাইন করতে হলে আমরা যদি উপরে কখনো রুম তুলতে পারি তাহলে ডিজাইন করব। দেখো যেহেতু এত কষ্ট করে এত মজবুত করে তোলার চেষ্টা করছি সেই ছাদের পরিকল্পনা করে, তো একদিন না হলে একদিন, আজ না হোক কাল, সেই অনেক দিন হোক অনেক বছর হোক, ছাদ তো আমরা দিবই, তাই না? তো যদি কখনো উপরে আবার রুম তুলতে পারি তাহলে একটু ভেবেচিন্তে ডিজাইন করে দেব।
শালিক পাখিগুলো আজকে আসেনি কেন, আমি একটু খাবার দিয়ে আসবে এখন দেখবা। রোদ বেশ ভালো উঠছে আজকে। এদিকের বেড়াটা বাঁশের ছিল, বাঁশগুলো বাতাগুলো পচে গিয়েছে একদম। তো এখানে বেড়াটা টিনের দেওয়া হলো। আর কটা টিন থাকলে এই রান্নাঘরের এই সাইডটাও ঘিরে দেওয়া যেত। হ্যাঁ না বলো, হ্যাঁ না আর টিন নাই,
পাতলার জন্য দেন
পাতলা অল্প সাইড করে। এই যে আসতেছে পাখি।
চালের উপরে একটু ভাত দিয়ে নিলাম। একটু পরপরেই শালিক পাখিগুলো এসে আমার রান্নাঘরটায় ওই বেঞ্চের উপরে হাঁটাচলা করে, বাসনগুলোতে খাবার আর এমনিতে কিন্তু বাড়ির পিছনের দিকে মানে কলের বাড়ির ওইদিকে যেহেতু বাঁশ গাছ আছে অনেক, পাখিগুলো সবসময় থাকে, তো ওইদিকে সবসময় খাবার দেই আমি, খাবার বাঁচলেই, বিশেষ করে ভাত বাঁচুক আর যে কোনো জিনিস বাঁচলে ওইদিকে দিয়ে রাখি, একটু পরে পাখিগুলো এসে খেয়ে নেয়। তো আজ চালের উপরে দিলাম। এদিকে একটা দা নিয়ে আমি দড়িগুলো একটু কেটে দিচ্ছি।
তো এই যে এই বেড়াটা কমপ্লিট হইলো, আর রোদটা কিন্তু আজ বেশ ভালোই উঠেছে। এখন আমি খাবো কয়েকটা কুল। এই 2 দিন হলো কুল নিয়ে এসে রেখে দিয়েছে, সেই শোকেসের উপর তুলে রাখছি, কারণ জুই দেখলে না মাথা নষ্ট করে দেয়। তো রোদটা আছে বেশ, রোদে বসে কুল খাবো। দাঁড়াও, চুলটা আমার ভালোই বড় হয়েছে না? এগুলো না,
পুরো কিন্তু পিঁপড়ে বেড়ে দিয়েছে কিন্তু। হ্যাঁ।
হ্যাঁ এই যে কত ছোট ছোট পিঁপড়া বেরোয়েছে, ছোট না এগুলো মোটামুটি বড়ই পিঁপড়াগুলো, কামড় দিলে কিন্তু বিষ আছে। এগুলো এই যে বাঁধা আছে না, দেখো কাপড়টা এত শক্ত, বাতাগুলো পচে গেছে, তাও বানগুলো নষ্ট হয় নাই। হ্যাঁ না, এগুলো লাকড়ি হবে, সেই জ্বলবে কিন্তু এগুলো, শুকাইছে না ভালো করে।
হুম। খিল টিল আছে তাই ফের পায়ে ফেরাবে।
আর একটু দেরি করে রোদটা চলে গেলে তখন আর এই কুল খেতে ভালো লাগবে না, তাই রোদ থাকতেই চলে আসলাম বাড়ির পিছনের দিকে। আর এদিকে দেখো আলু ক্ষেতের চারপাশে কি সুন্দর সর্ষে শাক হয়েছে।
না, আমিও খাবো, আমিও খাবো।
খাওয়া যাবে না।
তো এই দেখো বন্ধুরা কি সুন্দর রোদ, আর রোদের মধ্যে আমরা পাকা কুল নিয়ে এসেছি। এইগুলো হচ্ছে কেনা কুল, আর তার সাথে কাঁচা লঙ্কা আর লবণ। এখন রোদে বসে বসে এই যে পাকা কুল খাবো। কয়েকদিন ধরেই ওকে বলতেছিলাম।
জামাটাকে সুতে টান পড়ছে জামাটার।
টোকরা লাগছে না? চলো মাঝখানে বসে খাই, আগে একটা খাই। এই যে একটা নিয়ে নিলাম। আহ কি টক কি মিষ্টি। হুম হুম তোমার দেখে লোভ পড়তেছে নাকি?
আজকে ভাবছিলাম এত সুন্দর রোদ আছে, এই র্যাক ঝুড়িটা একটু বের করে ধোয়াধুয়ি করি। তারপরে এখন গিয়ে দেখি যে আজকে সার্ফটাও নেই, শেষ হয়ে গিয়েছে। সার্ফ নিয়ে আসতে হবে, আর এই সময় এখন কে দোকানে যাবে? দোকানে গেলে আমার কাজগুলো আরও পিছিয়ে যাবে। আর ও গিয়েছে বাজারে, ওরও জানি না কেন পেট ব্যথা করছে বলে ডাক্তারের কাছে গেল, ওষুধ নিয়ে এসে খাবে বলে। হয়তোবা খাওয়া দাওয়াতে কিছু একটা সমস্যা হয়েছে, তাই জুইও বলছে পেট ব্যথা, ও বলছে পেট ব্যথা। তাই আজ আর র্যাক ঝুড়িটা বের করলাম না, এমনিতেই ওখানে মশলার বয়ামগুলো একটু মুছে নিলাম, যেহেতু বাইরেই থাকে তো খুব ধুলাবালি হয়, কিছুদিন পর পরই মুছতে হয় আমাকে। আর তারপরে চলে আসলাম এদিকে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে বিছানাটা একটু গুছিয়ে রাখি। তো সকালবেলা কিন্তু একবার ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, তারপরেও আমি কি বলতো বিছানা ঝাড়লে তারপরে আর একবার ঘর ঝাড়ু দিয়ে নিই। যখন আমাদের কাছে যেই সময়টা থাকে সেই সময়ের গুরুত্ব নেই, সেই সময়ের মূল্য নেই। যখন যেই সময়টা থাকে না তখন সেই সময়টাকে খুঁজি আমরা। শীতকাল থাকলে ভাবি যে গরমকাল কবে আসবে, আবার গরমের দিন থাকলে তখন ভাবি যে ঠান্ডার দিনটাই বেশ ভালো ছিল, তাই না? তো যাই হোক, তারপরে দেখো এখানে যেহেতু বাঁশগুলো ওই ভাঙাভাঙি করলো, বেড়াটা খুললো, তো এগুলোর জন্য কেমন নোংরা লাগছে দেখতে, তাই আর একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমরা তো বড় মানুষ দেখে শুনে হাঁটাচলা করি, কিন্তু বাচ্চারা বুঝে না, তাই না? এদিকে জুই উঠে সারাক্ষণ খেলাধুলা করে নতুন ঘরের মাঝখানে, তো পেরেক থাকতে পারে, যেহেতু এখানে বাঁশগুলো খুললো তো একটু পরিষ্কার করে রাখাই ভালো। আর এখান থেকে কয়েকটা ছোট লাকড়িগুলো বেছে রাখছি আমি ফেলে না দিয়ে, কারণ উনুন ধরাতেই সুবিধা হবে আমার তাহলে সন্ধ্যাবেলা। এখন যাব আমি স্নান করতে, আর আজকে ঠান্ডা জল দিয়ে স্নান করব। তার আগে আবার এক গামলা বাসন নিয়ে আসলাম, এগুলো এখন মাজা ধোয়া করি। জুইয়ের পাপা এদিকে বাজার থেকে এসে নদীতে গিয়েছে স্নান করতে। নদীতে ছাড়া নাকি ও স্নান করা একদমই ভালো লাগে না, কারণ ছোটোবেলা থেকেই অভ্যাস, যেহেতু বাড়ির পাশে নদী। হ্যাঁ, আমাদের এখানকার মেয়ে বউরা বেশি একটা নদীতে গিয়ে স্নান করে না, ওই মাঝে মধ্যে আর কি। তবে হ্যাঁ, বাড়ির ছেলেরা কিন্তু একটা দিন বাদ দেয় না যে নদীতে স্নান করবে না। প্রত্যেক দিন সবাই যায়, সবাই গিয়ে নদীতে স্নান করে আসে, শুধু ওই বর্ষাকালটা বাদ দিয়ে, কারণ তখন নদীতে অনেক জল থাকে।
চলো এগুলো এখন জায়গা মতো গুছিয়ে রেখে স্নানটা করি। তারপরে দুপুরবেলার জন্য রান্না তো আমি করিনি, তবে আমি ভাবছি যে কিছু একটা সবজি বানাই, তাহলে জুইয়ের খাওয়াটাও ভালো হবে। তো এখানে ডিম ভাজবো বলে দুইটা ডিম ফাটিয়ে নিয়েছি, আর কোনো রকম লঙ্কা দেইনি, কারণ যেহেতু জুই খাবে তো ঝাল ছাড়াই। তাছাড়া তোমরাও মাঝে মধ্যে বলো যে তোমার দুপুরবেলা রান্না দেখাও, দেখতে ভালো লাগে, তো ভাবলাম যেটুকু রান্না করব তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো ডিমটা উল্টাতে গিয়ে ভেঙে গেল।
দেখো ডিমটা ভেজে নেওয়ার পর দুইটা বেগুন, একটু মটরশুঁটি, একটু বিনস সব কিছু দিয়ে একটা সবজি বানাবো বলে।
এখানে আরেকটু গাজর দিলে আরও ভালো হতো। মাঝে মধ্যে এরকম সবুজ টাইপের সবজি খেতে ভালো লাগে, ওই সবসময় মাছ মাংস খাওয়ার থেকে এই শাক সবজিটাও কিন্তু ভালো লাগে। কয়েকদিন তো বাড়িতে মিস্ত্রি থাকার কারণে একটানা চললো মাছ আর মাংস।
দেখো এরকম মাঝে মধ্যে হালকা পাতলা কম মশলা দিয়ে সবজি কিন্তু ভালো লাগে। আমার তো বেগুনটা খুবই প্রিয়, তার সাথে ধনে পাতাটা ছিল বলে বেগুন খাওয়ার কথা মনে পড়লো। যে এখানে সবজিটা নামিয়ে নিলাম, আর একদম নর্মাল সবজি, প্যাকেটের ওই গুঁড়া মশলা দিয়েছি একটু করে, জিরার গুঁড়া আর ধনে পাউডার গুঁড়া, আর এখানে যে ডিমটা ভেজে নিয়েছি। চলো ওটা বাজাইতে বাজাইতে যেতে হয় আবার। দেখি টাটা করে দাও। নেই ফ্রেশ হয়ে নিলাম। আর কি কি সবজি দেখাচ্ছি, ডাল, বেগুনের ওই সবজি, তারপরে সর্ষে শাক, বেগুন ভাজা, পাঁপড়, আর হচ্ছে ডিম। এই যে এটা হচ্ছে মাসকালের ডাল, ডিম ভাজা। জুয়ে পাপা ডিম ভাজা খায় না, তাই জুই অর্ধেক আমি অর্ধেক। পাঁপড় ভাজা, সর্ষে শাক, বেগুন ভাজা। আর এই যে কি করো,
এই তো দেখতেছি সুপারি, সুপারি পারলো বাবা।
এইগুলো আমাদের গাছের সুপারি, হ্যাঁ না?
হ্যাঁ, এগুলো কালকে বিক্রি করতে নিয়ে যাবো, কালকে বাজার আছে তো।
হাট আছে, ঘোকসাডাঙ্গার হাট।
আর সুপারির দাম কিন্তু প্রচুর।
হ্যাঁ এগুলো তো ফাটা, ফেটে গেছে।
হ্যাঁ, কি রোগ ধরছে দেখো না, কেটে গেছে পুরো।
এগুলো কিন্তু এখনো পুরাটাই হয়নি, জ্বালা সুপারিগুলো। এই যে এই জায়গাটা নরম থাকলে বোঝা যায় জ্বালা।
বেশি এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা যখন লেগে যায় তাহলে সুপারিটা শক্ত হয়ে যায়।
কত টাকা কেজি বলো তো সুপারি?
হবে 30-40 টাকা
50 টাকা করে কেজি কাঁচা সুপারির।
ওইরকম কেজি হবে, তবু আবার চোচা সহ।
এগুলো
আমাদের গ্রামের বাড়িতে এত লম্বা নারিকেল গাছ, এত লম্বা সুপারি গাছ কিভাবে পারে বলো তো এগুলো? আসলে কেউ গাছে উঠতে পারে, কেউ উঠে পারে, আবার কেউ এরকম করে বাঁশ বেঁধে পারে। দেখো কত লম্বা একটা বাঁশ বেঁধেছে, এখানে দুইটা বাঁশ জয়েন দিয়েছে। তো বাবা এদিকে বড় বাঁশ বেঁধে ওইভাবে সুপারিগুলো পারছে, আর আমি এদিকে ক্ষেতের এখানে বসে ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম। ওই যে মেশিনের ভ ভ শব্দ, এটা একদম শুনতে ভালো লাগছিল না, তাই জায়গাগুলো আমি মিউট করে দিয়েছিলাম। এক জায়গায়ও বসে শান্তি করে ভয়েস দেওয়া যায় না জানো। এদিকে আসলাম তো মেশিনের শব্দ, বাড়িতে যাই তো ওই যে কল চাপ দেওয়ার শব্দ, এদিকে বাচ্চারা খেলে চিৎকার চেঁচামেচির সব। পার্সেল নিয়ে এসে ও বাড়িতে না রেখে আমাকে এখানে দেখে এখানে চলে এসেছে সোজা। তো ক্ষেতের এখানেই ভাবলাম যে চলো খুলে দেখাই পার্সেলটা। তো ও বলছে দাও আমি খুলি, যেহেতু ও নিয়ে আসলো। আর এখানে কি এসেছে বলো তো, এটা হচ্ছে বাবার জন্য ওই সোয়েটার। সেদিন বললাম না যে বাবার জন্য সোয়েটার পাঠিয়ে দিয়েছে আমার দুই আন্টি, তো একটা আসলো, এটা হচ্ছে মুম্বাই থেকে যে আন্টি পাঠিয়ে দিয়েছে ওই সোয়েটারটা। সোয়েটারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো ওকে বললাম যে যাও এখন গিয়ে বাবাকে দাও সোয়েটারটা। আন্টিদেরকে যতবারই ধন্যবাদ বলবো ততবারই অনেক কম হবে। সবসময় আন্টিদের জন্য, দিদিভাইদের জন্য অনেক ভালোবাসা রইল। এখানে ওই মেশিনের শব্দই ভয়েস দিতে পারছিলাম না, এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে কমপ্লিট করব। ডানা মেলে উড়ে চলে গেল।
মাছ নিয়ে আসছো?
মাছ নিয়ে আসছি, আর আমি তোমার সাবস্ক্রাইবার, তোমার ভিডিও দেখতেছি।
ও আমার সাবস্ক্রাইবার আমার বর, এই জন্য আমার ভিডিও দেখতেছে। তো আমি এখন উনুনটা ধরাই, ধরিয়ে মাছটা ভেজে নিই। আর মাছের ঝোল বানাবো। তুমি আমার কেমন ফ্যান হইলা, তুমি আমাকে এত কাছে থাকি তা তোমাকে খুঁজে বেড়াইতে হয়, তোমাকেই খুঁজে বেড়াইতে হয় আমার সারাদিন, কোথায় গেলা কই গেলা।
তোমার আমি দুর্দান্ত ফ্যান।
তো এই যে ভাতটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আজকে তবু ঠান্ডাটা একটু কম মনে হচ্ছে না?
তো মাছের মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে নিলাম।
এসে দিল। আর আমি এখন মাছটা ভাবছি পাতলা করে ঝোল বানাবো। লাকড়ি দেইনি, ছোটো ওই যে লাকড়ির টুকরোগুলো আছে না তখনকার, ওইগুলো দিয়ে ধরাইলাম। এই তেলটা দিয়ে হবে মাছ ভাজা, আবার ঝোল বাঁচবে আরো মনে হয় না।
এইগুলো মাছের তেল খুব। হ্যাঁ হ্যাঁ, এটা পাঙাশ
কি মাছ এটা? পাঙাশ মাছ বলে একটা গন্ধ করে কেমন টাইপের
না, রিঠে মাছের বেশি দাম, রিঠে মাছের
না, খোকা ইলিশ নাকি, কাটা যে থাকে, বেশি ভাজা করলে না সেন্টটা সেই সুন্দর লাগে, আর কাটাগুলো না চিবিয়ে খেতে ভালো লাগে না।
খোকা ইলিশ প্রচুর কাটা। হ্যাঁ হ্যাঁ,
টিউশন থেকে আসার পর আবার জোসনা বলছিল যে মা পেটটা আমার খুব ব্যথা করছে, জানি না ঠিক কী কারণে আজকে সারাটা দিন এরকম একটু পরপরই বলছিল পেট ব্যথা করছে। তো যাই হোক, এদিকে আমি রান্না বসিয়ে দিতেই ও ওদিকে শুয়ে ঘুমিয়েই পড়েছে।
এই মাছগুলো না ফোটে খুব।
পরে ফুটবলে।
উল্টাই দেবো? হয়নি এখনো না?
এখানে দুইটা আলু কেটে নিলাম, না একটা কেটে নিচ্ছি, আরও নেবো, কাটবো।
আর কাটবা?
আর একটা দেবো।
আচ্ছা, এই নতুন আলুগুলো এত সরু করে কেটে দিলাম কেন বলো তো? তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর এই মাছগুলোর সাথে না, যেহেতু এই মাছ থেকে খুব তেল বেরোয়, আলু না হলে বেগুন যে কোনো একটা সবজি দিয়ে রান্না করলে না ভালো লাগে খুব। শুধুমাত্র ঝোলটা দিয়ে অনেক ভাত খাওয়া যায়। আর বিশেষ করে এই সবজিটা মানে এই মাছের ঝোলটা যখন রাতের বেলা রাখা হয়, তার পরদিন সকালবেলা খেতে যে এত স্বাদ লাগে, বিশেষ করে আলু দিলে। তো এই জন্য কিন্তু আমি আলু দিলাম। আর এখানে দুইটা আলু একদম সরু করে কেটে দিয়েছি। মশলা বলতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর ওই গুঁড়া মশলাগুলো। কিছুদিন ধরে তো ওই বাটাবাটি বন্ধ, ওগুলো দিয়ে রান্না করছি প্যাকেটের মশলাগুলো, তবে ভালোই লেগেছিল। রাতে রান্নাটা আমাদের একটু দেরিতেই হয়, 8টার দিকে রান্না বসাই, খাওয়া দাওয়া করতেই 9টা 10টা বেজে যায়। তো মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবারে মাছগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। আর একটা মাছের পিস শুধু ভেঙে গিয়েছে। আমার না মাঝে মধ্যে এই যে মাছ ভাজার সময় উল্টাতে গিয়ে ভেঙে যায়।
তো মাছগুলো সব আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আর এই ঝোলটা না, মানে এই মাছের ঝোলটা তেল বেরোয় যেহেতু অনেক, তো এই জন্য ঝোলটা টেনে নেয় অনেকটা, তেলগুলো জমা বেঁধে থাকে। আর বিশেষ করে বাসি সবজি ভালো লাগে এই মাছের ঝোলটা। কি সুন্দর জাল হচ্ছে, সেই সুন্দর মাছের ঝোল। ধনিয়া পাতা দিতে লাগতেছে, দেশি ধনে পাতা আনতা, আর কয়দিন গেলে আমাদেরই ধনে পাতা তুলবো, আনবো আর দিব, বিকেলবেলায় এনে রেখে দেবো রাতের জন্য।
আনতে হবে।
এই তো আমাদের মাছের ঝোল একদম রেডি।
ওগুলো দেবে।
না মাছের ভাজাটা ভালো হয়েছে না। দেখছো তো, বললাম না এই মাছটা থেকে খুব তেল বেরোয়, এত তেল বেরিয়েছে, এতগুলো তেল কিন্তু আমরা দেইনি, এগুলো সব মাছেরই তেল। কি মাছ জানি বললাম নামটা?
পাঙাশ।
পাঙাশ। এই দেখো তেলগুলো জমাট বেঁধে আছে কিভাবে, মনে হয় যে এই তেলটা তুলে আবার সবজি রান্না করা যাবে।
তুলে বোতলে ভরায় ভরায় রাখো।
তো বাটিতে এখানে আমি বাবার জন্য মাছের ঝোল তুলতেছি, ঘুমিয়ে পড়েছে মনে হয় খাওয়া দাওয়া করে, কাল সকালবেলা খেতে পারবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night.